আজ আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পাঁচটি গুরুত্বপূর্ণ দিক, সফলতার চাবিকাঠি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পাঁচটি গুরুত্বপূর্ণ দিক। কোনো মানুষ সফল হতে চায় না এমন মানুষ পাওয়া দুষ্কর, কিন্তু অনেকেই ভুলে যায় সফলতা শুধু কপালের নয়, এটি পরিশ্রমের ফল। আর সফলতার সবচেয়ে বড় শিক্ষক হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তার জীবন দিয়ে দেখিয়ে গেছেন সফলতা আসে পরিশ্রম, ধৈর্য এবং ইমানের মাধ্যমে। আজ আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পাঁচটি গুরুত্বপূর্ণ দিক যা আমাদের শেখায় কিভাবে প্রকৃত সফলতা অর্জন করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন ব্যবসায়ী এবং তার ব্যবসার মূল ছিল সততা। তার সততা ও বিশ্বাসযোগ্যতার কারণে প্রত্যেকটি মানুষ তাকে আল আমিন বলে ডাকে। তিনি কখনো শর্টকাট নেননি বা মিথ্যা বলেননি। তার জীবনের প্রথম থেকেই তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন, যে কাজ করো মন থেকে করো এবং সততার সাথে করো। আজ আমাদের জীবনের সফলতার প্রথম ধাপ এটাই, পরিশ্রম আর সততা। যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য সৎ থাকেন, আল্লাহ তাআলা তার রিজিক ও সম্মান দুটোই বৃদ্ধি করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর ধরে মক্কা ইসলামের দাওয়াত দিয়েছেন। তিনি কষ্ট, অপমান, যুদ্ধ সবকিছুই সহ্য করছেন, তবুও তিনি কখনো হাল ছেড়ে দেননি। তার প্রতিটি কষ্টেই ছিল ধৈর্য, আর প্রতিটি বিজয়ের পেছনে ছিল ওই ধৈর্যের ফল। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন। সফলতা একদিনে আসে না। যে মানুষ কষ্ট সহ্য করে এগিয়ে যায়, একদিন আল্লাহ তাআলা তাকে উচ্চ স্থানে উঠায় দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন অসাধারণ পরিকল্পনাবিদ। হিজরতের সময় তিনি এমনভাবে পরিকল্পনা করেছিলেন এবং আল্লাহ তাআলার সাহায্যে কুরাইশদের চোখ ফাঁকি দিয়ে তিনি মদিনায় পৌঁছে যান। বদরের যুদ্ধে ছোট সেনাবাহিনী দিয়ে অনেক বড় শত্রুকে পরাজিত করেন, কারণ তার কৌশল ছিল আল্লাহ তাআলার উপরে ভরসা এবং সঠিক পরিকল্পনা করা। চাইলে শুধু পরিশ্রম নয়, বুদ্ধিমত্তা দিয়েও সফলতা অর্জন করা যায়। কষ্টের সময়ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হতাশ হননি। তার মুখে ছিল আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা। তিনি দোয়া করতেন, ইস্তেগফার করতেন, আশাবাদী থাকতেন। আর যদি আমরা পরিশ্রম করি কিন্তু মনের ভিতরে যদি হতাশা রাখি, তবে সফলতা আমাদের থেকে দূরে সরে যাবে। কিন্তু আমাদের পরিশ্রমের সাথেই দোয়া ও আশা যদি আমাদের থাকে, তবে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে এমন এক দরজা খুলে দিবেন যেখানে আপনি আমি কখনো কল্পনাই করিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো একা লড়েন, তিনি সহচরদের ভালোবাসতেন, তিনি পরামর্শ নিতেন, উৎসাহ দিতেন। তিনি আমাদের শিখিয়েছেন একজন নেতা মানে সেবক। জীবনে সফল হতে হলে একাই চলতে হবে এমন কোনো কথা নয়। সহযোগিতা, পরামর্শ এবং একে অপরের পাশে থাকা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদেরকে শেখায় সফলতা মানে শুধু অর্থ বা খ্যাতি নয়, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। পরিশ্রম করো, সৎ থাকো, ধৈর্য ধরো, পরিকল্পনা করো, দোয়া করো আর মানুষের সাথে ভালো ব্যবহার করো।